মাথার ঘাম পায়ে ফেলে সকাল আটটা থেকে রাতের একটা, বারোটা, দুইটা পর্যন্ত ডিউটি করে যখন রাত্রে বাসায় ফিরে এই মেয়ে ছেলে বা বয়স্ক লোকরা, তখন তারা কতটুক নিরাপত্তা পায় এবং তাদের কতটুক নিরাপত্তা প্রয়োজন ছিল এই শিল্পনগরী এলাকার কর্মরত সকল লোকদের কাছ থেকে। এখানে যারা বিভিন্ন শিল্পনগরী প্রতিষ্ঠানে কর্মরত আছেন কর্মচারী এবং কর্মকর্তাগণ, তারা যখন ডিউটি শেষে রাতে বাসায় ফিরে তখন বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এখানে যারা এসেছে কাজ করতে তারা কিন্তু বিভিন্ন লোকজন বিভিন্ন ফ্যামিলি থেকে এসেছে, কেউ শিক্ষিত ফ্যামিলি থেকে, কেউ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে। তো বিভিন্ন জন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে কিন্তু এসেছে। কেউ এসেছে সন্তানের পড়ালেখার ভরণ পোষণ চালানোর জন্য, কেউ এসেছে স্বামী হারা বা সর্বহারা হয়ে এখানে যে বেঁচে থাকার জন্য, জীবিকা অর্জন করার জন্য, এবং কেউ এসেছে দেশের উন্নয়নের স্বার্থে এবং নিজের উন্নয়নের পাশাপাশি দেশের উন্নয়নের স্বার্থে। তো আসুন আমরা যারা বিভিন্ন মহল্লায় আছি এবং শিল্পনগরী এলাকা যারা কর্মরত আছে সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তারা যখন ডিউটি শেষ করে বাসায় ফিরে তাদের একটু নিরাপত্তা দেওয়ার জন্য।